গত শুক্রবারে করেছে তুফানের রেকর্ড ব্রেক। তবে এই শুক্রবারে সুপারস্টার শাকিবের দরদ সিনেমার সর্বশেষ আপডেট এবং কত আয় করেছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, বাংলাদেশের সিনেপ্লেক্সে এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে শুরুতে তিরাশিটি হলে সিনেমাটি চললেও এখন হল বেড়ে দাঁড়িয়েছে মোট একশো দশটিতে। এদিকে সিনেমা শুরুর দিকে মেগাস্টার শাকিব খান অবস্থান করছিলেন বরবাদের শুটিংয়ে মুম্বাইতে। এবার শুটিং শেষ করে দেশে ফিরতেই একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছেন তিনি। নতুন সিনেমার মিটিং, টাইলক্সের কনফারেন্স সহ নানাবিধ কাজের মাধ্যমে। এবার তিনি নিজেই সিনেমা হলে গিয়ে দরদ মুভি দেখবেন বলেও ঘোষণা দিয়েছেন। তাই বলাই যায় আজকের দিনে দরদ মুভি বক্স অফিস কালেকশনের রেকর্ড ভাঙতে চলেছে। তবে বলে রাখি, দরদের গতদিনের মাল্টিপ্লেক্স আয় ছিল ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং এই কদিনের রিলিজের পর থেকে মোট মাল্টিপ্লেক্স আয় দাঁড়িয়েছে এখন পর্যন্ত তিরাশি লক্ষ একাশি হাজার টাকা। আর আজকের ধামাকা যদি ঠিকঠাক হয় তবে ইনশাল্লাহ দরদ আজ মাল্টিপ্লেক্স আয় কোটি পার করে দিবে বলে আশাবাদী আমরা। ইতিমধ্যে অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন পাঁচ কোটি ছাড়িয়ে গেছে গতকালই। দর্শক, আপনারা কি বলেন, দরদ কি আজকে কোটিতে পৌঁছতে পারবে? আর হ্যাঁ, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তবে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।